হাড়োয়ায় শুট আউট, ঘরের জানালা দিয়ে গুলি চালালো দুষ্কৃতী, গুলিবিদ্ধ হলেন এক মহিলা, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হাসপাতালে, এলাকায় চাঞ্চল্য, তদন্তে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া থানার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মোহনপুর ঘটনা। শুক্রবার ভোররাতে এক দুষ্কৃতী জানালা দিয়ে গুলি চালিয়ে পিস্তল ফেলে পালিয়ে যায়। জানা যায়, পারিবারিক বিবাদের জেরে মোহনপুর বাড়ির রঘুনাথ দাসের বাড়িতে গুলি চালিয়েছে। আচমকা বিছানায় শুয়েছিল রঘুনাথ দাসের মেয়ে, আর সেই মেয়ের পিঠে গুলি লেগে বলে অভিযোগ। এই ঘটনায় গুরুতর অবস্থায় কলকাতা এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। মেয়ের নাম শম্পা দাস। দুষ্কৃতী পিস্তল ফেলে পালিয়েছে, তবে কে গুলি চালিয়েছিল তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে স্থানীয় সূত্রে জানা যায়, এক রাউন্ড গুলি চালিয়েছে। অন্যদিকে পুলিশ এসে পিস্তলটি উদ্ধার করে। পাশাপাশি কী কারণে এবং কে বা কারা গুলি চালালো সেই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে হাড়োয়া থানার police. Bureau report, I C T V News Bangla.
ঘটনাটা দেখে আমাকে এসে সংবাদ দিয়েছে যে শম্পা সত্যিকারের গুলি লেগেছে। তখন আমি এসে ওই সামনে বসে আছি,
কটা গুলি লেগেছে?
তো আমি তখন দেখলাম বলছে গুলি লেগেছে। তারপরে শুনলাম একটা গুলি লেগেছে, যখন বের করে নিয়ে এসেছি লেগেছে পেছনে এই জায়গাটা গুলিটা লেগেছে।
কোথায়? আচ্ছা, চলেছে কটা গুলি?
তাও হ্যাঁ,
ওই কটা গুলি চলেছে? কটা?
তাও আমরা বলতে পারবো না, যেহেতু শুয়েছি পাখা চলছিল তো শব্দে বুঝতে পারিনি। এবার তখন ওই গুলি যাওয়ার শব্দে ও বলছে।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X ray, E C G, U S G, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
দেখুন, হঠাৎ আচমকা রাত আড়াইটার দিকে ফোন আসে যে এরকম এখানে একটা গুলি গোল্লা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা রাত্রে আসি, এসে দেখি মেয়েটা অচৈতন্য অবস্থায় পড়ে আছে, রক্তাক্ত অবস্থায়।
তারপর
আমরা তাড়াতাড়ি করে মেয়েটাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করি, প্রশাসনকে জানাই। আমরা হচ্ছে কি গ্রামের মানুষ, কে কি করেছে আমরা নিজের চোখে দেখিনি, আমরা কারোর উপরে অনুমান করতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারি, প্রশাসনের কাছে এটাই যে দোষী সে যেন সঠিক সাজাটা পায়।
আহ, তারপরে আহ, আপনি বলুন, এই এলাকায় কি আগে কোনোদিন এই ঘটনা ঘটেছে?
না না না, এই প্রথম সর্বপ্রথম এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটলো।
এ- এ- এ নিয়ে কি বলবেন আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে?
আমি এখানে এটাই বলতে চাই যে দোষী সে যেন হচ্ছে সঠিক সাজাটা পায়, এটাই আমি বলতে চাই।
এই ঘটনাটা অ্যাকচুয়ালি কি ঘটেছিল? কত রাউন্ড গুলি চলেছিল?
একটাই রাউন্ড যেটা দেখলাম, আমরা তো চোখে দেখিনি, আমরা এসে যেটা দেখলাম একটা রিভলভার পড়ে আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠুন হালদার।
অ্যাকচুয়ালি গত রাত্রে ঠিক দুটো নাগাদ আমাদের বাড়ির পাশেই বাড়ি, যার বাড়ি এই ঘটনা ঘটেছে রঘুনাথ দাস, আমার পাড়া প্রতিবেশী সম্পর্কে কাকা হয়। ওনার বাড়িতে ওনার একটা মেয়ে ছিল, সেই মেয়ে যেই ঘরে ছিল সেই ঘরে ঘুমন্ত অবস্থায় জানলার থেকে কে বা কারা গুলি করেছে।
কত রাউন্ড গুলি হয়েছে?
এক রাউন্ড গুলি হয়েছে।
আচ্ছা, তারপর?
তারপর গুলি হওয়ার পরে ওদের বাড়ির থেকে হাঁকা চেল্লা করার পরে আমরা পাশাপাশি জানতে পারি।
এ, তারপরে জানার পরে ওরা <clears throat> প্রশাসনকে জানায়। প্রশাসনকে জানিয়ে বর্তমানে এখন নার্সিংহোমে ভর্তি করেছে শুনলাম আমরা।
এর আগে কি এই এলাকায় এই ঘটনা ঘটেছে?
মেয়েটা না, কখনো ঘটেনি।
এই এই ঘটনা ঘটার পরে কেমন লাগছে? আতঙ্কিত লাগছে?
এই ঘটনা ঘটার পরে আমাদের সবারই আতঙ্কিত লাগছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের আইনজ্ঞ উম, প্রশাসনিক ব্যবস্থা হিসেবে শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম বাদল প্রামাণিক।
আরেকবার।
বাদল প্রামাণিক।